নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। দুর্গোৎসবের মতো একটি বড় উৎসব খুব সম্প্রতি পার হলো। এখন এই ধরনের উৎসবের পরে আমাদের সন্তান সন্ততিদের আবার পুরনো রুটিন অনুযায়ী তাদের পড়াশোনার মধ্যে ফিরিয়ে আনা একটু কঠিন হয়। ফলে বাবা মায়েদের একটি মাথা ব্যথার কারণ হয় তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করা বা পড়াশোনায় মনোযোগ ফিরিয়ে আনার ক্ষেত্রে। শুধু এই ধরনের দুর্গোৎসব নয়, যে কোনো সামাজিক অনুষ্ঠানেও এই ধরনের সমস্যা আমাদের সন্তান সন্ততিদের হতে পারে। আসুন দেখি কয়েকটি জিনিস আমরা আলোচনা করি যাতে আমাদের সন্তান সন্ততিরা আবার পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারে এবং তারা খুব দ্রুত আবার পুরনো ছন্দ অনুযায়ী পড়াশোনার মধ্যে ফিরতে পারে। এ ব্যাপারে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি যাতে আমাদের সন্তান সন্ততিরা খুব সহজে আবার পুরনো ছন্দে অর্থাৎ পড়াশোনার মধ্যে তারা ফিরতে পারে। প্রথম এবং গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো যে আমাদের সন্তান সন্ততিদের ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার সময়টি একেবারে নির্দিষ্ট করে দেওয়া। অর্থাৎ পুরনো যে ছন্দ ছিল, পুরনো যে রুটিন ছিল, সেই রুটিনের মধ্যে তাদের দ্রুত ফিরিয়ে আনার একটা ব্যবস্থা করা। এক্ষেত্রে একটু হয়তো আমাদের অভিভাবকদের অসুবিধা হতে পারে, কারণ উৎসবের মুহূর্তগুলোতে তাদের ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা যেহেতু খুব বেশি ঠিক ছিল না, সেহেতু একটু আমাদের বেগ পেতে হতে পারে, কিন্তু আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে যে তাদের আবার পুরনো ছন্দে ফিরিয়ে আনতে গেলে তাদের ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার সময়টি একেবারে নির্দিষ্ট করে দিতে হবে এবং এটি যাতে পুরনো ছন্দে ফিরে আসে সেই ব্যাপারে আমাদের উদ্যোগ নিতে হবে। দেখুন, যে কোনো বড় উৎসব বা যে কোনো সামাজিক অনুষ্ঠানেও আমাদের সন্তান সন্ততিদের খাওয়া দাওয়াটা ঠিক সময় মেনে হয় না। সেক্ষেত্রেও আমাদের খুব দ্রুত যেটা চেষ্টা করতে হবে সেটা হচ্ছে যে তাদের খাওয়া দাওয়ার সময়টা নির্দিষ্ট ছন্দে আনতে হবে এবং পুরনো যেভাবে চলছিল সেটাকে আমাদেরকে গুরুত্ব দিয়ে আবার পুরনো সময়টিকে মেনটেন করতে হবে। তৃতীয় নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটা হলো যে তাদেরকে দীর্ঘক্ষণ পড়াশোনায় আটকে না রাখা। খুব ছোট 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 সময় নিয়ে তাদেরকে পড়তে বসানো বা তাদেরকে লিখতে বসানো, যেন সেই সময়টা দীর্ঘক্ষণ না হয়, তাহলে কিন্তু তাদের মনোসংযোগ ধরে রাখতে পারবে না এবং মনোসংযোগ ধরে রাখতে না পারলে তাদের একটি বিরক্তি আসতে পারে। কাজেই এই ব্যাপারটা আমাদের অভিভাবকদের খেয়াল রাখতে হবে যে তারা তাদের সন্তান সন্ততিদের যে পড়াশোনা বসাচ্ছেন বা লেখাপড়া করার জন্যে তাদেরকে বসাচ্ছেন, সেটা যেন দীর্ঘ সময় ধরে না হয়, খুব অল্প সময় ধরে তাদেরকে আপাতত অভ্যস্ত করার ব্যবস্থা করবেন। চতুর্থত, বাড়ির পরিবেশটা অন্ততপক্ষে এই অল্প কয়েকদিন লেখাপড়া, পড়াশোনা, স্কুল, স্কুলের বন্ধু, স্কুলের বিভিন্ন ধরনের পড়াশোনা, এই ধরনের আলোচনা আপনার বাড়ির পরিবেশটি ব্যাপৃত রাখুন। অর্থাৎ বাবা হোক, মা হোক বা অন্য ভাই বোনেরা হোক, চেষ্টা করুন তাদের মধ্যে যে স্কুলের পড়াশোনা, স্কুলের বন্ধু, স্কুলের খাতা বই বা বিভিন্ন ধরনের টপিক ইত্যাদি নিয়ে আলোচনার চেষ্টা করুন, যাতে আমাদের শিশু মস্তিষ্ক স্কুলের ব্যাপারটা বা পড়াশোনার ব্যাপারটা আবার ছন্দে ফেরার একটি চেষ্টা করে। পঞ্চমত, তাদের যে পড়ার টেবিল, তাদের যে বই, খাতা, পেন, পেন্সিল ইত্যাদিতে বলতে পারেন যে ধুলো জমেছে, সেগুলো একটু ঝাড়া, সেগুলো একটু গোছানো, এই ব্যাপারটা আপনার সন্তান সন্ততিকে দিয়েই করান। আপনারা চেষ্টা করবেন না করে দিতে এবং তাদেরকে বোঝাবেন যে আবার তো স্কুল কয়েকদিনের মধ্যেই শুরু হবে বা আমরা পড়াশোনায় ফিরব, অতএব তোমার বই, পেন্সিল, খাতা ইত্যাদিগুলো গোছাও এবং সেই গোছানোটা তুমি নিজেই করো। এইটা আপনারা করে দেবেন না, তাতে কি হবে যে ওর মধ্যে পড়াশোনায় ফেরার একটা প্রবণতা তৈরি হবে। অর্থাৎ এই লম্বা একটা বিরতির পর বা উৎসবটা কাটিয়ে ওঠার পর আমাদের সন্তান সন্ততিদের মধ্যে যে পুরনো ছন্দে পড়াশোনায় ফেরার যে একটি নেতিবাচক প্রভাব লক্ষ্য করা যায়, সেইটা থেকে বেরিয়ে আসার জন্যে এই বিষয়গুলো একটু আপনারা খেয়াল রাখুন আর এই বিষয়গুলো একটু মেনে চলুন। তাহলে আমার ধারণা যে আমাদের সন্তান সন্ততিরা খুব সহজে, খুব দ্রুত তারা আবার পড়াশোনার মধ্যে পুরনো ছন্দে ফিরতে পারবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।